মেয়ে, মেয়ে, ও কি কথা বলতে পারে না? সত্যি করে বলো, কথা বললো? কথা বললে তোমার জন্য পুরস্কার আছে। তুমি যদি কথা বলতে পারো তাহলে তোমার জন্য, দাঁড়াও কি আছে আমি দেখাই দিচ্ছি। এ দেখো আগে, দেখো আগে, এই যে, এই যে, এই যে দেখছো, এই যে, এই যে, এগুলা দিব, এই যে এগুলা। না, তুমি কথা বলো। ওর নাম কি বলো? হ্যাঁ, ওর নাম কি? নাম বলতে পারলে নগদ, নগদ।
1000 টাকা দিবেন, বলে ফেলো তাড়াতাড়ি।
1000 না তো, কিসের 1000? 1, 2, এই যে 3000 টাকা দিব যদি খালি নামটা বলতে পারো।
3000 টাকা দিবেন, বলে দাও, সত্যি বলে দিবেন।
এই তুমি বিশ্বাস করো না আমাকে, এই যে 3000 টাকা রাখলাম। এদিকে আসো। এ কেমনে হইলো? তোমার তো বিয়ে হয় না। হ্যাঁ, বাবা কই? বাপ কই? বাপ নাই। এগুলা হইছে না? হ্যাঁ, ও নিজেই স্বীকার করলো, দেখছেন? তোমার এটা হয় নাই তো? ও, এর বাপও নাই। ও আসলেই কথা বলতে পারে না। হ্যাঁ, ও প্রথম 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 ভাবছিলাম যে উনি মনে হয় কথা বলতে পারে না, ও কথা বলতে পারে না। হ্যাঁ, কি নাম? ও অসুস্থ, ও সত্যি সত্যি কথা বলতে পারে না। কিন্তু এই যে একটা সন্তান ও নিয়ে ঘুরতেছে এখন, ওর বাবা নাই, ওর কিন্তু বিয়ে হয়নি। এটা কতটা অমানবিক। কি না? ঠিক আছে, হ্যাঁ, কথা বের হচ্ছে না আসলে। মানুষ নামে আমরা অনেকেই পশু হয়ে গেছি, ভিতরে মনুষ্যত্ব বলে কিছু নাই। এর মানে আপনি কেমনে একে মানে এর সাথে শারীরিক সম্পর্ক করলেন, কেমনে, কোন বিবেকে করলেন আপনি? মানুষ আসলে মানে কি বলবো, আর আমরা হচ্ছি আকৃতির মানুষ, প্রকৃত মানুষ বলে আমাদের ভিতরে কিছু নাই। থাকলে আপনি এর সাথে এই কাজটা করতে পারতেন না। তোমার বয়স কত? বয়স কত হবে? 13-14 হবে হয়তো। হ্যাঁ, 13-14 বছর বয়সে দেখেন তো কি অবস্থা। ও ওর সন্তানকে খাওয়ানোর জন্য, সন্তানের আহার জোগানোর জন্য এখন রাস্তায় নামছে। কি এক অদ্ভুত ব্যাপার। আর আপনি অমানুষের মতো ওর সাথে একটা খারাপ সম্পর্কে লিপ্ত হয়ে ওকে কোলে একটা বাচ্চা ধরায় দিচ্ছেন।